আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি আমি দিল্লি থেকে। আজ আমাদের দিল্লির দ্বিতীয় দিন। কাল আমরা দিল্লিতে রাতে হোটেলে ছিলাম। রাত নয়টার দিকে আমরা দিল্লিতে পৌঁছেছি। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন সকাল সাতটার মতো বাজে। তো এখানে সকাল দশটার আগে কোনো কিছুই খুলে না দিল্লিতে। তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন নিচে যাচ্ছি আমাদের খাবারটা অর্ডার করার জন্য। আমাদের ব্রেকফাস্টটা সকালে আমাদের হোটেলেই আসবে, আমরা বলে এসেছি। তো আমাদের ব্রেকফাস্টটা দিয়েও গেল। আমাদের এখানে ভালোই ব্রেকফাস্ট দিয়েছে। আমাদেরকে জিজ্ঞেস করিয়ে নিয়েছে আমরা কী কী খাবার অর্ডার করতে চাই। তো আমরা মেনু দেখে খাবার অর্ডার করেছি। তো এখানে দিয়েছে হচ্ছে জেলি, তারপর হচ্ছে বাটার, আলু পরোটা, আর হচ্ছে টক দই, আর দিয়েছিল কফি, আর হচ্ছে দুইটা ডিমের অমলেট। আজানকেও বসিয়ে দিয়েছি। আমরা তিনজন মিলে নাস্তা করে নিলাম। ব্রেকফাস্টটা ভালোভাবেই খেলাম। এখানে ব্রেকফাস্টটা ভালোই ছিল, জয়পুরের থেকে এখানে ব্রেকফাস্টটা ভালোই খেয়েছি। তো রেডি সেডি হয়ে গেলাম। এখন আটটা বাজে। আমাদের গাড়ি নিচে এসে ফোন দিয়েছে, আমাদেরকে নিয়ে এখন ঘুরতে বের হয়ে যাবে। আজকে আমরা দিল্লিটা সারাদিন এখানে ঘুরবো। দিল্লিতে যে কয়টা স্পট আছে সেগুলো আজকে আমরা ঘুরে দেখব। তো আমরা লিফটে উঠে গেলাম। আমরা ফোর ফ্লোরে আছি। এই এটা হচ্ছে প্রায় ছয়তলার মতো হবে, আর আমরা আছি ফোর ফ্লোরে। তো আমরা গাড়িতে উঠে গেলাম। আজকে কিন্তু আমাদের ড্রাইভার দাদা অন্য। আমাদের সাথে এতদিন যে ড্রাইভার দাদা ছিল সে আজকে কাশ্মীর নিয়ে গেছে, অন্য ট্যুরিস্ট আসছে তার জন্য দিল্লিতে যেহেতু আমাদের ঘোরাবে, আজকে আমাদের অন্য একটা দাদা আমাদেরকে ঘোরাচ্ছে। তো আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ার গেট দেখার জন্য। ইন্ডিয়াতে আসছি আর ইন্ডিয়ার গেট দেখবো না তা কি হয়? তো আমরা কালকে যখন রাতে গাড়িতে করে আসছিলাম তখনই দেখেছি ইন্ডিয়ার গেট, কিন্তু রাত্রে তো আর নামা হয়নি। তো আজকে ঘুম থেকে উঠি ফার্স্ট আমাদের ঘোরার স্পটই হলো ইন্ডিয়ার গেট। আর এখন মেবি সকাল নয়টার মতো বেজে গিয়েছে। আমাদের হোটেল থেকে ইন্ডিয়ার গেটটা কিন্তু বেশি দূরে না, বিশ মিনিটের রাস্তা। তো আমরা একটু আবার এক জায়গায় একটু শপিংয়ে দাঁড়িয়েছিলাম, এর জন্য আমাদের একটু লেট হয়েছে। আজানের জন্য এক জোড়া জুতা কিনেছি, আজানের জুতাটা হারিয়ে গিয়েছিল। তো ওই যে দূরের থেকে ইন্ডিয়ার গেটটা দেখা যাচ্ছে। দিনের সময় কিন্তু লাইট জ্বলে না, আর সন্ধ্যার পর থেকে কিন্তু খুব সুন্দর লাইট জ্বলে এখানে। আর কি খাবারের স্ট্রিট ফুড দিয়ে তো ভরা। দিল্লিতে এসে কলকাতা কলকাতা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে কলকাতায় আছি। আজকে খুবই ভালো লাগতেছে দিল্লিতে এসে, কিন্তু খুবই রোদ। ভালো হয়েছে যে আমি বাসা থেকে একটা ছাতা নিয়ে এসেছি। তো আর কি ইন্ডিয়ার গেটের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। ইন্ডিয়ার গেটটা সবসময় টিভিতেই দেখা হতো, আজ বাস্তবে নিজের চোখেই দেখে নিলাম। তাই আমি, আয়াতের বাবা, আজান আমরা কিছু ছবি তুলে নিলাম এখানে।
আর এখানে ছবি তুলেছি আমরা লোকদের মাধ্যমেই, এক একটা ছবি আমাদের এখানে পঁচিশ টাকা পঁচিশ রুপি করে নিয়েছিল। তো আমরা প্রায় দশ বারোটার মতো ছবি তুলেছিলাম। তো একটু দামাদামি করে নিতে হয় এখানে, সব জায়গাতেই একটু দামাদামি করে তারপর ছবি তুলতে হয়, না হলে কিন্তু ওরা এক একটা ছবির জন্য একশো রুপি করে চায়। আর এই যে আজান সোনা পাখি, আজানও খুব খুশি। এত রোদ ছিল আজকে যে রোদে তাকানো যাচ্ছিল না, কিন্তু একটু পরেই কিন্তু আবার মেঘলা হয়ে গেছে, আবারও বৃষ্টি নেমে গেছে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আগের এই দেশের মন্ত্রী ছিল, এটা হচ্ছে ইন্দিরা গান্ধীর বাড়ি, এখন যেটা মিউজিয়াম হয়ে গেছে। ইন্দিরা গান্ধীর এখানে সব কিছু যা যা সে ইউজ করতো এখানে সব কিছু একটা মিউজিয়ামের মতো করে রেখে দিয়েছে। তো এই যে এখান থেকে পুলিশের রাস্তা স্টপ, ভিতরে যেতে চাইলে যাওয়া যায়, টিকিট সিস্টেম। তো আমরা যাইনি, আমরা বাইরের থেকে একটু নেমে গাড়িটা পার্কিং করে নেমে আমরা একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে আজানে সবার আগে দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। আজানের মাঝে মাঝে মন ভালো থাকলে ছবি তুলে, আর মাঝে মাঝে মন ভালো না থাকলে ছবি তুলে না। তো আয়াতের বাবা আর আমিও দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, কারণ এখন ভিতরে ঢুকতে আর ইচ্ছে করতেছে না। আমরা যেহেতু আজকে দিল্লিতে ঘুরবো ফিরবো, তাই আর মিউজিয়ামটা আমাদের ঘোরার ভিতরে ছিলও না। চাইলে আমরা ঢুকতে পারতাম, কিন্তু আমরা ঢুকিনি। তো ছবি টবি তোলা শেষ, এখন আমরা আবার আমাদের গাড়ির কাছে চলে যাচ্ছি, কারণ এখন আমরা যাব হচ্ছে এখানে একটা লোটাস একটা ফ্লাওয়ার আছে, তো এখানে সবাই যায় এটা দেখার জন্য, তো আমরাও যাচ্ছি। মানে এখানে যেসব জায়গা ঘোরার স্পট সেসব জায়গাতেই আমরা যাচ্ছি আজকে। এখন আমরা আগে কৌতুব মিনার দেখার জন্য নামলাম। তো কুতুব মিনার দূর থেকেই দেখলাম, আজকেও ওদের হচ্ছে ছুটির দিন, তাই কুতুব মিনারে এতটাই ভিড় যে যদি আমরা লাইন ধরে ঢুকি তাও আমাদের হাতে দুই ঘন্টা সময় লাগবে। তার জন্য আর ভিতরে না গিয়ে বাইরে থেকে কুতুব মিনারটা দেখে নিলাম। আর এখানে একটু সোডার যে শরবত, এটা আমি আর আয়াতের বাবা দুইজনে খেয়ে নিলাম। আর এই যে কুতুব মিনারের টিকিট কাউন্টার, কত বড় যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে সবাই এই রোদের ভিতরে, তাই আমরা আর সিরিয়াল ধরে ভিতরে ঢুকলাম, বাইরে থেকে কুতুব মিনারটা দেখা যাচ্ছিল, তাই দেখে এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে এখন আমরা আবার চলে আসছি, ওই যে প্রথম বলেছিলাম যে লোটাস একটা ফ্লাওয়ার্স আছে সেটা দেখতে আসবো। তো ওইটার পাশাপাশি আমরা এখানে আসতে প্রায় দুই ঘন্টার মতো লাগছে, দুই ঘন্টার ভিতরে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা দেখে ফেলেছি। তো এই যে ঢুকার পরে সানফ্লাওয়ার চোখে পড়লো, এত সুন্দর লাগতেছিল ফুলগুলো, খুবই সুন্দর লাগতেছিল। আজ ওদের ছুটির দিন পড়েছে, তাই সরকারি বন্ধ, তাই এসব ঘোরার স্পটগুলো কিন্তু খুব পরিমাণের ভিড় ছিল আজকে। তো আর কি, কিন্তু এই যে কত বড় লোটাস ফ্লাওয়ারটা, তো আজান আমরা সবাই মিলে সামনে যাচ্ছি, ভিতরে যাচ্ছি। আর এটার ভিতরে ঢুকতে কিন্তু আমাদের থেকে কোনো টিকিট নেয়নি, এটা হচ্ছে টিকিট ফ্রি, সবার জন্য উন্মুক্ত। তাই এটা হচ্ছে আরবির কৌতুক মিনার যে গিয়েছিলাম সেটা টিকিট কাউন্টার আছে, কত টাকা টিকিট তাও জানি না, আমরা কাউন্টারের সামনে পর্যন্ত যেতেই পারি নাই ভিড়ের জন্য। আর এখানে কিন্তু জায়গাটা এত সুন্দর, আর দেখেন কি সুন্দর চায়না কমলাগুলো গাছে ধরে আছে। তো এই যে আমরা একদম সামনে চলে আসছি দেখতে দেখতে। আর আজকের দিনটা দিল্লিতে খুবই ভালো লাগতেছে দিল্লির জায়গাগুলো ঘোরার জন্য। কিন্তু জয়পুরের জায়গাগুলো ঘুরে যেমন বেশি মজা পেয়েছি, দিল্লির এই জায়গাগুলো আমাদের ঢাকা শহরের মতনই লাগতেছে, মনে হচ্ছে ঢাকার ভিতরে কোনো একটা জায়গায় আসছি। আর জয়পুরের জায়গাগুলো তো পুরোনো দিনের জায়গা, দেখতে বেশি ভালো লেগেছে। তো যেখানে যেমন সেখানে ঠিক তেমনই হবে, সেটা বলে তার লাভ নেই। তো আমরা কিছু ছবি টবি তুলে নিলাম ফুলের সাথে। তো দেখে টেখে এখন আমরা আবার বের হয়ে যাব। আমরা এখন যাব হচ্ছে জামে মসজিদ, দিল্লিতে যেটা সবচেয়ে ফেমাস। যেমন আমাদের ঢাকা শহরের হচ্ছে পুরান ঢাকা, রাত চারটা পাঁচটা পর্যন্ত পুরান ঢাকা খোলা থাকে, ঠিক জামে মসজিদটা হচ্ছে ঠিক সেরকম। তো আমরা এখন এখান থেকে জামে মসজিদে রওনা দিয়ে দিব। আর এখান থেকে জামে মসজিদে যেতে আবারও এক ঘন্টা সময় লাগবে। এই যে এটা হচ্ছে ফুলের যে ইটটাতে আসছি সেখানের ইটটা, আপনারা চাইলে লেখাটা স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারেন। তো এখন আমরা এইটা হচ্ছে নাম হচ্ছে লাল কেল্লা, দিল্লিতে লাল কেল্লা হচ্ছে এই জায়গাটা। তো ওইখান থেকে আমরা যাওয়ার পথে লাল কেল্লাটাও ঘুরে নিলাম। লাল কেল্লার ভিতরে যাওয়ার অনুমতি নেই, লাল কেল্লার বাহিরের থেকেই সবাই দেখে ছবি তুলে। এখানে অটো দিয়ে আসে, গাড়িও আসতে দেয় না এই জায়গাটাতে। তো এখান থেকে আমরা বাইরের থেকেই দেখে নিলাম, ছবি টবি তুলে নিলাম। লাল কেল্লাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এখানেও আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। এখানে আমরা যে একটা আগ্রা ফ্রন্টে গিয়েছিলাম আগ্রা দেখার জন্য, লাল কেল্লাটাও কিন্তু সেম এরকমই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর আমরা প্রথম গাড়ি দিয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে ব্যাক সাইড। তো ফ্রন্ট সাইডটা হচ্ছে লাল কেল্লার দেখতে বেশি সুন্দর। তো এখান থেকে আমাদের গাড়ির পার্কিংয়ে যেতে আমাদের অটো লাগবে। আমরা অটো থেকে গাড়ি থেকে নেমে অটো দিয়ে এখানে ফ্রন্ট সাইডে আসছিলাম। এখন আবার অটো করে আবার যাচ্ছি হচ্ছে জামে মসজিদ। আমাদের গাড়িটা ওখানেই আছে, আমরা জামে মসজিদে যাব। যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি, ওই যে সকালে হোটেলে ব্রেকফাস্ট করেছি। আর জামে মসজিদ সবচেয়ে ফেমাস হোটেলই শুনলাম কারিম হোটেল, সবাই এখানে আসে কারিম হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। তার জন্য আমরা কারিম হোটেলে আজকে খাবো।
আর জামে মসজিদটা কিন্তু এত সুন্দর, আমার কাছে জামে মসজিদটা খুবই ভালো লেগেছে। অনেক বড় এই জামে মসজিদটা। এটা এটাই রাত তিনটা চারটা পর্যন্ত এই জামে মসজিদটা খোলা থাকে, অন্য কিছু কিন্তু রাত দশটার ভিতরে সব অফ হয়ে যায়, কিন্তু এই জামে মসজিদের জায়গাটা রাত তিনটা চারটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে অনেক বড় অজুখানা। তো হায়াতের আব্বু আর আজান ওরা আবার এখানে একটু হাত মুখ ধুয়ে নিল, যেহেতু বাইরে আজকে প্রচুর রোদ। আর আমরা একটু জামে মসজিদের সাথে কিছু পিকচার তুলে নিলাম। জামে মসজিদটা খুবই সুন্দর। আমার কাছে এই জায়গায় এসে আমিও মনে মনে ফিল করতেছি যে আমিও আমাদের পুরান ঢাকায় আসছি, নাজিরা বাজার, এত ভালো লাগতেছিল। তো আমি, আয়তের বাবা, আজান এখন কিন্তু প্রায় দুপুর তিনটা বেজে গেছে। আজকে এত ভালো করে বেশি বেশি করে ভিডিও করা হয়নি, আজকে খুব শর্টকাটে ভিডিও করে যে কয়টা জায়গায় ঘুরেছি অল্প অল্প করে শ্যুট করেছিলাম আর কি। এই যে এখন খাওয়া দাওয়া করব, দুপুর তিনটা বেজে গেছে। তো জামে মসজিদটা ঘুরে দেখে এই যে সেই বিখ্যাত কারিম হোটেল, নাম করা কারিম হোটেল। তো আমরা এখন কারিম হোটেলের দ্বিতীয় তলায় যেয়ে বসতেছি। আয়াতের বাবা আবারও হাতটা ধুয়ে নিচ্ছে যে এরকম কেমন ফেমাস খাবার খেয়ে দেখব। তো খাবারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু কলকাতার মতো না। কলকাতা আমার কাছে মনে হয় খাবারের জন্য এক নাম্বার বেস্ট হচ্ছে কলকাতা। কলকাতার এই শিক কাবাবগুলো যে পরিমাণের মজা, আমার কাছে দিল্লিতে ঠিক তেমন অতটা মজা লাগেনি, কিন্তু মোটামুটি খাওয়া যায়। তো এখানে এই যে মেনুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসই ছিল, অত বেশি আহামরি ছিল না। তো আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে এখানে কারিমের স্পেশাল কাবাব, কারিমের স্পেশাল হচ্ছে বিরিয়ানি, আর হচ্ছে রুমালি রুটি। তো ক্ষুধাও লেগেছিল, মোটামুটি আমরা ভালোভাবেই খেয়ে নিয়েছি। আজান শুধু রুটি খেয়েছে, খাবারগুলো হালকা একটু ঝাল ছিল তার জন্য আজান আর খায়নি, আজান শুধু রুটি খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আয়াতের বাবা বিলটা দিয়ে দিচ্ছে। এইখানে খেয়ে এই হালকা পাতলা খাবারই খেয়ে আমাদের প্রায় সাড়ে পাঁচশো রুপির মতো বিল চলে আসছিল। আর এটা হচ্ছে কারিম হোটেলের যে রান্নার জায়গাটা, এই হোটেল এই কারিম নামে প্রায় বিশটা হোটেল হবে এই জামে মসজিদে। ওই কারিম যে লোকটা, জানি না কারিম কার নামে দিয়েছে, ওনার আন্ডারেই বিশটা হোটেল এই কারিম নামে। তো আমরা একটু জামে মসজিদটা একটু ঘুরে দেখতেছি। আজকে যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে এতক্ষণ দাদাকে বাইরে দাঁড়িয়ে করে রাখবো, তার জন্য আয়াতের বাবাকে বললাম যে আজকে আমরা হালকা পাতলা একটু ঘুরে টুরে যেহেতু খাওয়া দাওয়া করেছি, এখানে স্ট্রিট ফুড দেখে তো সবই খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন তো পেট ভরা খেতে পারবো না, তাই বললাম যে আজকে আমরা ঘুরে ফিরে চলে যাই। আমরা তো যেহেতু দিল্লিতে আরও তিন দিন আছি, আমরা কালকে গাড়ি ছাড়া আমরা একা একাই অটো নিয়ে এখানে আসবো, এসে আমরা অনেকক্ষণ সময় দিব। তার জন্য আমরা আবার অটোতে করে যাচ্ছি আমাদের গাড়ির পার্কিংয়ের কাছে। সেই লালকেল্লার সামনের দিক দিয়ে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল। আবারও আমরা এই লালকেল্লার সামনেই চলে আসছি আমাদের গাড়িটাতে উঠার জন্য।
আজকে আমরা এখন আবার হোটেলে চলে যাব এখান থেকে, আজকে আর কোথাও যাব না। আমাদের এই কয়টা স্পটই আজকে ঘোরার ছিল, তো এইগুলো আমরা আজকে ঘুরে নিয়েছি। তারপর আমরা নিজেদের মতো হোটেলে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে রাতের ইন্ডিয়া গেট। আমি আর ওর বাবা আবারও রাতে বের হয়েছিলাম ইন্ডিয়ার গেটটা রাতে দেখার জন্য। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে এখন আবার গাড়ি ক্যাব নিয়ে আমাদের হোটেলে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা, দিল্লির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সটে আরও দিল্লির কিছু ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই রইল ইন্ডিয়ার গেট থেকে। আজকে আল্লাহ হাফেজ।